মালদা জেলা প্রশাসনের উদ্যোগে আগামী বুধবার থেকে শুরু হচ্ছে জেলা হস্তশিল্প তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা। মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে এই মেলা। তার আগে শনিবার দুপুরে সুসজ্জিত তিনটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। মন্ত্রী জানান, মালদা জেলায় এই মেলা অনুষ্ঠিত হচ্ছে, তারা খুবই গর্বিত। আগামী 6 মার্চ থেকে শুরু হচ্ছে মেলা, প্রায় 50টির উপর স্টল থাকছে। মেলা শুরু হওয়ার আগে এই ট্যাবলোগুলি গ্রামেগঞ্জে ঘুরবে। 3 দিন ব্যাপী এই মেলায় মালদা সহ বিভিন্ন জেলার শিল্পীরা অংশ নেবেন।
আজকে কিসের ফ্ল্যাগ আপ করলেন?
বিষয়টা হচ্ছে যে আমাদের জেলা হস্তশিল্প তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা 6 মার্চ থেকে শুরু হবে এবং 6 থেকে 8 পর্যন্ত চলবে।
একটু হাতটা সরিয়ে।
এই মেলার সবচাইতে বিশিষ্ট চরিত্র হচ্ছে যে আমরা রাজ্যেও হয়, আমাদের মালদা জেলায় যে হচ্ছে, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত মনে করছি। এখানে বিভিন্ন জেলায় এই হস্তশিল্পের মাধ্যম দিয়ে যারা যে গোটা বৎসর যারা যে নিজে নিজের জিনিসপত্র তৈরি করবে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে তারা এই মাঠে এই মেলায় আসবে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.